আসসালামু আলাইকুম। তো Meta Pro Space কিভাবে কাজ করে এবং Meta Pro Space আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো প্রথমে দেখাই এইখানে Meta Pro Space কত টাকা আর্নিং হয় এবং কিভাবে হয়। এইখানে দেখেন যে আমার জয়েন ডেটটা কবে, এইখানে 9/3/2024 তারিখে কি জয়েন ডেট, আজকে থেকে 5 মাস আগে কি জয়েন করছে। তো 5 মাসে ইনকাম হয়েছে কত, এই যে এইখানে দেখেন, এটা কিন্তু আমি লাইভে দেখাইতেছি, আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন $7,550, বাংলা টাকা 130 টাকা করে যদি আমরা ক্যালকুলেশন করি এইখান থেকে, তো আমরা চলে যাই ক্যালকুলেশনে, এইখান থেকে আমরা $7,550 গুণ 130 টাকা দেই, দেওয়ার পরে এখানে দেখেন 9,82,150 টাকা, 9,82,150 টাকা কি এইখান থেকে ইনকাম। তো এইখানে কিভাবে ইনকামটা আসছে, এই যে এইখানে দেখেন যে পার্টনার জয়েন করা এবং কি টিম মেম্বার। তো এটা কিভাবে, তো তার আগে আমি আপনাকে গুগলে সার্চ করে দেখাই যে Meta Pro Space কি এবং কিভাবে ইনকামটা আসে, তারপর আমি অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে বোঝাইতেছি। সো এখানে গুগলে এসে আপনারা সার্চ দেবেন যে Meta Pro Space কি, এটা আপনারা সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তারপর এই যে এইখান থেকে দেখতে পারেন মিডিয়াম, তো মিডিয়ামে ক্লিক করবেন। মিডিয়ামে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারেন যে Meta Pro Space কি, পৃথিবীর সর্বপ্রথম ফোরম্যাটিক্স প্রোগ্রাম হচ্ছে Meta Pro Space. মানে 4টা প্রোগ্রামের সাথে আপনার এখানে ভেরিফাই করা এবং কি 4টা লেভেল থেকে আপনার আর্নিংটা আসে, এই কারণে এখানে পৃথিবীর সর্বপ্রথম ফোরম্যাটিক্স প্রোগ্রাম হচ্ছে Meta Pro Space. এখানে রয়েছে মাসিক income plus 5 generation income, এটি 100% ডিসেন্ট্রালাইজ BNB plus ক্যাপটিক প্লাস আরও 4টা ব্লকচেনের ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই টাকা হারানোর ভয় নেই। ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটের ডলারটা পেয়ে যাবেন। হ্যাঁ, এইখানে দেখেন, এইখানে রয়েছে যে আপনার 5 জেনারেশন পর্যন্ত ইনকাম এবং কি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। ডিসেন্ট্রালাইজ কি একটা মালিকবিহীন সাইট। তো সেটা পরে এই যে নিচের দিকে দেখতে পারবেন মালিকবিহীন সাইটটা কি, মালিকবিহীন সাইটে আপনার কি এইখানে কাজটা করবেন। আর এটা 4টা ব্লকচেনের ভিত্তিতে, এটা কিন্তু ফেসবুকের সাথে ভেরিফাই করা। এখন ভাবেন যে ফেসবুকের সাথে যদি ভেরিফাই করা হয় তাহলে এই সাইটটা কত বড় একটা সাইট, যে কত ইনকাম আসতে পারে। তারপরে এইখানে দেখেন যে টাকা হারানোর ভয় নেই, এটা এইখান থেকে কি টাকা হারানোর কোনো ভয় নেই, সরাসরি আপনার ওয়ালেটে চলে আসবে। আপনি যখন ইনকাম করবেন আপনার উইথড্র দিতে হবে না, সরাসরি অটোমেটিক উইথড্র হয়ে যাবে। আপনার 1 টাকা ইনকাম হলে 1 টাকা সরাসরি ওয়ালেটে চলে আসবে। তারপরে এইখানে দেখেন যে Meta Pro Space কিভাবে পরিচালিত হয়। Meta Pro Space কোনো অ্যাডমিন বা এসইও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হয়। হ্যাঁ, Meta Pro Space কিন্তু এইখানে কোনো অ্যাডমিন বা অনার নেই। হ্যাঁ, এখন বলতে পারেন যে তাহলে কোনো অ্যাডমিন বা অনার নেই, তাহলে এটা চলে কিভাবে? এটা চলে নেটওয়ার্ক প্রযুক্তির মাধ্যমে কি এটা চলে। এটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, মালিকবিহীন একটা সাইট।
এটা কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে চলে। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই তাহলে এটা কি কেউ তৈরি করে না? হ্যাঁ, অবশ্যই তৈরি করছে। যেমন ফোনের নেটওয়ার্কটা, এটাও কিন্তু একটা ব্লকচেনের মাধ্যমে দেওয়া এবং ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। এটা কিন্তু যে কোনো একজন মালিক তৈরি করছে, তার আন্ডারে থাকলেও সে আপডেট করতে পারবে, কিন্তু সে কখনো নিতে পারবে না, এবং কি বন্ধ রাখতে পারবে কিন্তু কখনো নিয়ে যাইতে পারবে না। তারপর এখানে দেখেন যে Meta Pro space কি স্ক্যাম করবে? হ্যাঁ, এখানে দেখেন Meta Pro space কি স্ক্যাম করবে। যেহেতু Meta Pro space একটি মালিকবিহীন পাবলিক ব্লকচেন বা বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হয়, আর সেটা ব্লকচেন সিস্টেম ক্যাটটিক, কয়েনবেস, টেন্ডারলি, অ্যালসোমাই ও হিন্দু দ্বারা ভেরিফাই করা, তাই স্ক্যাম করা কোনো চান্স নেই। মানে চারটা প্ল্যাটফর্মের সাথে আপনার ব্লকচেনের মাধ্যমে ভেরিফাই করা, এই কারণে এটা কি যাওয়ার কোনো চান্স নেই। তারপর Meta Pro space কিভাবে ইনকাম হয়, এই যে এইখানে দেখেন আসল খেলা। এইখানে Meta Pro স্পেসে টিম ওয়ার্কিং করে পাশাপাশি মাত্র 200 টিম মেম্বার হইলে আপনি লিডারশিপ ইনকাম পাবেন। হ্যাঁ, টিম ওয়ার্কিং করে মানে এক কথায় আপনার রেফার করে ইনকামটা করতে হবে। আর 200 টিম মেম্বার হইলে আপনার কি লিডারশিপ ইনকামটা পাবেন। হ্যাঁ, একটা রেফারে আপনি পাবেন $2.3, সেটা হচ্ছে টিম ওয়ার্কিং, ঠিক আছে? টিম ওয়ার্কিং করে। আর যদি এইভাবে আপনার পার ডে রেফার হয়, পার ডে ইনকাম পাবেন। আর 200 টিম মেম্বার হয়ে গেলে আপনি পার ডে তো পাবেন এবং কি মাসিকেও ইনকামটা পাবেন। এখন প্রশ্ন হতে পারে মাসিক ইনকাম কত? সর্বনিম্ন 5 থেকে 20 হাজার কি সর্বনিম্ন ইনকাম। তারপর Meta Pro স্পেসে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়? উত্তর দেখেন, Meta Pro স্পেসে টিম ওয়ার্কিং ভালো হলে লক্ষ টাকার উপরেও কি ইনকামটা হয়। এখন আমরা চলে যাই অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে গিয়ে দেখাই সরাসরি যে এইখানে আমাদের ইনকামটা কিভাবে আসে এবং কিভাবে কি করে। এখানে আমি চলে আসলাম আমার অ্যাকাউন্টে। হ্যাঁ, এখানে দেখেন যে এই যে আমি নিচের দিকে আসি, এই যে এখানে দেখেন যে আমি বললাম না যে টিম ওয়ার্কিং করে, গুগলেও কিন্তু এই উত্তরটা দিচ্ছে আমাদের যে টিম ওয়ার্কিং করে ইনকাম। এই যে দেখেন পার্টনার, এই পার্টনারে কি 25 জন জয়েন হয়েছে। তো 25 জনে কি একটা রেফারে $2.3 করে পাইছি। আর বাদ বাকি কোথা থেকে পাইছি আমি? বাদ বাকি পাইছি কি টিম থেকে। এই যে টিম থেকে দেখেন 200 টিম মেম্বার হলে কিন্তু মাসিক ইনকাম। তো আমার কিন্তু 1700 টিম মেম্বার হয়ে গেছে। তো 1700 টিম মেম্বারে কিন্তু মাসিক ইনকাম, তাহলে বুঝতেই পারতেছেন যে মাসিক ইনকাম কত আসতে পারে। এখান থেকে মাসে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা আসে আর পার ডে আসে। এখন বলতে পারেন যে ভাই এটা আপনার পার ডে কত আসে? দেখেন এই যে পার ডে 24 ঘন্টার ইনকামটা দেখেন যে $19। আমি কিন্তু এই যে একটা কাজ করি না, এখান থেকে একটা কাজ না, তো এইখান থেকে আপনার আমার টিমে কাজ করছে, এখানে টিমে কাজ করছে কত 183 জন লোককে ঢুকাইছে, 183 জন লোককে ঢুকাইছে। সেইখান থেকে আমি বসে বসে ইনকাম নিয়েছি কত $19। তো $19 বাংলা টাকায় প্রায় 2500 টাকা। তো 2500 টাকা কি আজকের ইনকাম। তো এইভাবে আপনার পার ডে ইনকাম আসবে, আর এবং কি আপনার প্রতি মাসিক ইনকামটা আসবে সর্বনিম্ন 3 থেকে 4 লক্ষ টাকা এই 1700 টিম মেম্বারে, ঠিক আছে?
আশা করি বুঝতে পারছেন। আর এইখানে আপনার টিম ওয়ার্কিং যদি ভালো হয় অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক টাকা। আর এইখানে আপনার মূল কাজ রেফার করে টিম বিল্ড আপ করা। এই যে পার্টনার দেখতেছেন, এই পার্টনার থেকে কি রেফার করে টিম বিল্ড আপ করা, এটাই হচ্ছে আপনার মূল কাজ। আর এইখানে আপনার অ্যাকাউন্টটা করতে গেলে সর্বনিম্ন $6 লাগবে, $5 USDT এবং $1 BNB। সবাই ভালোভাবে মনে রাখবেন যে $5 USDT এবং $1 BNB দিয়ে কি অ্যাকাউন্টটা করতে হবে। এই অ্যাকাউন্টটা করার আগে আপনাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সো এই যে এই ট্রাস্ট ওয়ালেটটা, এটা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা ট্রাস্ট ওয়ালেটটা। এই ট্রাস্ট ওয়ালেটটা নামিয়ে নেবেন। তো নামানোর পরে কিন্তু আপনারা এইখান থেকে $6 দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো আপনাদের কাছে যাদের ডলার আছে তারা ডলার দিয়ে অ্যাক্টিভ করতে পারবেন, আর যাদের কাছে ডলার নেই আমার কাছ থেকে যোগাযোগ করে আপনারা ডলারটা নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের মাধ্যমে কাজ করলে আপনারা কিন্তু অনেক সুবিধা পাবেন। সুবিধা হচ্ছে কি যে আমাদের গ্রুপ আছে, কিভাবে অনলাইন থেকে মার্কেটিং করে আপনারা লোক নিয়ে আসবেন, রেফার করাবেন এবং কিভাবে আপনারা লোকদেরকে বোঝাবেন, সেই গ্রুপ আছে। সেই গ্রুপের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা সম্পূর্ণ গাইডলাইন দিতে পারবো। আর হচ্ছে যদি আপনারা কোনো নতুন লোক নিয়ে আসেন, আপনারা যদি বোঝাইতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা বোঝাই দিতে পারবো। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp, Telegram এবং কি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যতদিন থাকবেন ততদিন আপনাদেরকে কি সাপোর্ট করব। আর হ্যাঁ, এখানে যারা এখনো কাজ করেন নাই তারা অতি দ্রুত কাজটা শুরু করে দেন। এখানে আপনারা যদি ভালো মতো কাজ করতে পারেন ইনশাল্লাহ বসে বসে অনেক টাকা ইনকাম করতে পারেন, এটা 100% গ্যারান্টি। আর আপনার উইথড্র সিস্টেমটা আপনার $1 হলে $1, সরি 1 টাকা হইলে 1 টাকা উইথড্র করে নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কি উইথড্র করে নিতে পারবেন 1 টাকা হইলে। তো এমন কোনো প্ল্যাটফর্ম আছে যে আপনার মাসিক ইনকাম দেবে বা আপনার 1 টাকা হইলে 1 টাকা উইথড্র করতে দেবে? কোনো প্ল্যাটফর্ম নাই, ঠিক আছে। তো এখানে আপনারা সবকিছু তো বুঝতেই পারলেন যে কিভাবে ইনকামটা। সো আমাদের সাথে যদি আপনারা কাজ করতে চান ভালো একটা সাপোর্ট পাবেন। তো কাজ করার জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, এখানে অ্যাকাউন্টটা করতে হলে আপনাদের একটা রেফার লিঙ্ক প্রয়োজন হবে। সেই রেফার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। আর কিভাবে এই অ্যাকাউন্টটা খুলতে হয় সেই ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারেন। আর কিভাবে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটার লিঙ্কও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে খুলে নিতে পারবেন এবং কি আমার মাধ্যমে কি আপনারা খুলে নিতে পারবেন যোগাযোগ করে। আর হ্যাঁ, যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।